এই যে শুনতে পাচ্ছ? আর কত ঘুমাবে, ঘরে খাবার নেই, যাও কিছু শিকার ধরে নিয়ে এসো।
আরে এত সকাল সকাল বিরক্ত করো না তো, একটু আরাম করে ঘুমোতে দাও।
আরাম করে ঘুমানো, দাঁড়াও দেখাচ্ছি মজা।
ওরে বাবারে, ওরে বাবারে, আমার আরামের ঘুম রে।
এবার ঘুমাও বেশি করে।
ধুর, এই বউকে নিয়ে আর পারছি না। এত সকাল সকাল কেউ ঘুম থেকে ওঠে? কি আর করার, বাঘ মামা কি করে দেখে আসে। এই যে বাঘ মামা, এখানে একা একা বসে কি করছো?
কি আর করবো রে ভাগ্নে, একা একা শিকার ধরতেও ভালো লাগে না। এইদিকে তোর মামি বাড়ি থেকে বের হতেই চায় না। আমার কি আর সেই বয়স আছে রে ভাগ্নে যে একা একা শিকার খুঁজতে বের হব?
চলো জঙ্গলের ভিতর থেকে কিছু শিকার ধরে আনে।
ঠিক আছে চল। তো ভাগ্নে শিয়াল, তোর দিনকাল কেমন যাচ্ছে রে?
আরে বাঘ মামা, আর বলো না, বড় দুঃখী আছি গো।
ধুর ভাগ্নে, পুরুষের আবার কিসের দুঃখ? হাসি খুশি থাকবি বেটা, তাহলে মন ভালো থাকবে।
কি আর করার বাঘ মামা, মনের দুঃখে আনন্দের কথা ভাবতেও পারি না।
ভাগ্নে শিয়াল, দেখ একটা মুরগি যাচ্ছে।
আরে তাই তো, দাঁড়াও ওইটা ধরতে হবে।
তুই এইদিকে থাক, আমি সামনে দিয়ে গিয়ে দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ, জলদি যাও, না হয় মুরগিটা চলে যাবে।
ঠিক আছে ভাগ্নে।
পালাবি কোথায়, পালাবি কোথায়? এ এ এ এই যে ধরে ফেলেছি। বাঘ মামা এসো, মুরগি তো ধরে ফেলেছি।
শক্ত করে ধরে রাখ ভাগ্নে, ছুটে যাবে কিন্তু। অনেক দিন পর এমন তরতাজা মুরগি খাবো। হা হা হা, আমার যে কি ভালো লাগছে। ভাগ্নে শিয়াল, এবার শুরু কর।
মামা, একটা কাজ করলে কেমন হয়? এই মুরগিটা আমরা না খেয়ে যদি মুরগি চাষ করি, তাহলে প্রত্যেক দিন আমরা একটা একটা করে ডিম পাবো।
আরে ভাগ্নে, একটা একটা ডিম দিয়ে আমাদের দুজনের আর কি হবে?
আরে মামা, অনেকগুলো ডিম একসাথে জমা করে আমরা বাচ্চা ফুটাবো, এরপর সেই বাচ্চাগুলো ধীরে ধীরে বড় করে সেগুলো থেকেও ডিম পাবো।
আরে ভাগ্নে, এই কথাটা তো আমি ভেবে দেখিনি। অনেকগুলো ডিম পাইলে তো আমরা আমাদের পরিবারেরও খাদ্যের চাহিদা পূরণ করতে পারবো।
হ্যাঁ বাঘ মামা, এবার তুমি বুঝতে পেরেছ। তো এবার বাড়ি চলো, মুরগিটাকে খাবার খাওয়াতে হবে।
ঠিক আছে চল। মুরগিটা শক্ত করে ধরে রাখিস কিন্তু, যেন ছুটে না যায়।
তুমি সেটা নিয়ে টেনশন করো না।
কই গো গিন্নি, বের হয়ে দেখো কি এনেছি। ভাগ্নে শিয়াল আর আমি মিলে মুরগি চাষ করব। এরপর আমরা সবাই মুরগির ডিম খাবো।
তুমি যা ভালো বোঝো তাই করো।
বাঘ মামা, মুরগি যে চাষ করবা, এটা রাখবে কোথায় শুনি? আমাদের তো মুরগির কোনো খামার নেই, ঘরে রাখলে তো যে কোনো সময় খিদের জ্বালায় আজ তো মুরগিটাই খেয়ে ফেলবে।
তুই তো ঠিক বলেছিস ভাগ্নে।
একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ?
আমার যে কলা বাগান আছে, ওইটা চারদিক দিয়ে ভেড়া দেওয়া আছে, ওখানে রাখলে মুরগিটা বের হয়ে কোথাও যেতে পারবে না।
একদম ঠিক কথা বলেছিস, ওখানেই রাখলে ভালো হবে। চল যাই।
যাও মুরগি বন্ধু, এখন থেকে তুমি এখানেই থাকবে।
তুই এখানে থাক, আমি মুরগির জন্য কিছু খাবার নিয়ে আসি।
এই যে মুরগি বন্ধু, এই নাও, এখান থেকে তোমার যখন খিদে লাগবে তুমি খেয়ে নিও।
চল ভাগ্নে, আমরা আজকের মতো চলে যাই, আগামীকাল সকালে আবার আসবো।
বাঘ মামা, ঘুম থেকে ওঠো, অনেক বেলা হয়েছে, চলো কলা বাগানে যেতে হবে।
এই শুনতে পাচ্ছ? তোমাকে তো বাগ্নে শিয়াল ডাকছে।
এত জলদি সকাল হয়ে গেল।
এই মামা, তুমি কি ভুলে গেছো আমাদের মুরগির কথা?
না রে ভাগ্নে, আজকে অনেক দেরি করে ঘুমিয়েছিলাম, কখন যে সকাল হলো বুঝতেই পারলাম না।
আচ্ছা যাই হোক, এখন চলো। এই দেখো বাঘ মামা, মুরগিটা ডিম দিয়েছে।
আরে বাহ, ভালোই হয়েছে, এখন থেকে আমরা ডিম জমা করব।
দেখো বাঘ মামা, আমাদের অনেকগুলো ডিম জমা হয়েছে। এবার এই ডিমগুলো ওই মুরগির তা দিয়ে ফুটাতে হবে।
আচ্ছা ভাগ্নে, ডিম ফুটতে কতদিন সময় লাগে রে?
এই তো ধরো মামা, 18 থেকে 20 দিন লাগে।
ঠিক আছে, তাহলে ডিমগুলো মুরগির তা দেওয়া ব্যবস্থা কর।
মুরগি বন্ধু, তুমি খাবারের কোনো চিন্তা করো না, আমরা দুই মামা বাগ্নে তোমার জন্য ভরপুর খাবার নিয়ে আসবো। তুমি ঠান্ডা মাথায় ডিমে তা দিতে থাকো। দেখো বাঘ মামা, মুরগির কি সুন্দর ফুটফুটে ছানা বের হয়েছে।
আরে বাহ, ছানাগুলো খুব কিউট রে।
আচ্ছা আমি এখানে থাকি, তুমি ছানাদের জন্য ছোট ছোট দানাদার খাবার নিয়ে এসো, যাও।
ঠিক আছে ভাগ্নে, আমি যাচ্ছি, তুই খেয়াল রাখিস কিন্তু।
বাঘ মামা, দেখো মুরগির ছানাগুলো কেমন দুষ্টু, সবগুলো কলা গাছে উঠে বসে আছে।
তুই খাবারগুলো নিচে ছিটিয়ে দে, ওরা নেমে আসবে।
বাঘ মামা, ওরা বড় হয়ে যখন ডিম দেবে আমরা ভরপুর ডিম খাবো, এরপর বাকি ডিমগুলো বাজারে নিয়ে বিক্রি করে দেব।
আরে ভাগ্নে, আগে তো মুরগিগুলো বড় হোক, তারপর না হয় ডিম বিক্রি করিস।
বাঘ মামা, খামারে যাবা না? জলদি করে এসো।
হ্যাঁ রে ভাগ্নে, দাঁড়া একটু, ঝুড়িটা নিয়ে আসি।
দেখো মামা, আমাদের কলা বাগানে শুধু ডিম আর ডিম।
হ্যাঁ রে ভাগ্নে, এখন থেকে আমাদের আর খাবারের অভাব পড়বে না।
চলো মামা, ডিমগুলো তুলে নেই।
হ্যাঁ হ্যাঁ চল। ভাগ্নে শিয়াল, ডিমগুলো তোলা শেষ, এবার চল বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ বাঘ মামা, চলো।
বাঘ মামা, এত বেশি বৃষ্টি হয়েছে, না জানি আমাদের মুরগিগুলোর কি অবস্থা হয়েছে।
হ্যাঁ রে ভাগ্নে, সারা রাত তোর মামি আর আমি অনেক টেনশনে ঘুমাতে পারিনি।
হায় হায়, একই সর্বনাশ হয়ে গেল আমাদের। এখন আমরা কি খাবো? হে, আমাদের এখন কি হবে? বাঘ মামা, আমাদের কি হয়ে গেল?
হায় হায়, আমাদের এতদিনের কষ্ট সব শেষ হয়ে গেল।